আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকে আপনাদের সাথে আমি কি নিয়ে কথা বলবো। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো সাস্টের সাবজেক্ট চয়েস বা এ নিয়ে কিছু ভ্রান্ত ধারণা এবং সাবজেক্ট রিভিউ নিয়ে যতটুকু আপনাদের সাথে আলাপ আলোচনা করা যায়। তো sust রিলেটেড যতটুকু ইনফরমেশন আমি নিজে গ্যাদার করতে পেরেছি বা যতটুকু আপনাদের হেল্প হবে ততটুকু আপনাদের আজকে জানাই দিব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর যে কাজটা করবেন এই ভিডিওটাতে একটু লাইক দিয়ে দিন। ইদানিং দু একটা ভিডিওতে দেখতে একবারে ভিউ হচ্ছে না। তো চলুন শুরু করা যাক। তো এখানে আপনাদেরকে সবার আগে আমি যে জিনিসটা ক্লিয়ার করে দিতে চাই, শুরুতেই আমি বলে দিতে চাচ্ছি যে সাস্টে কোনো সাবজেক্ট চয়েস নাই, ঠিক আছে? ক্লিন অ্যান্ড ক্লিয়ার জিনিস আপনাদের আমি বলে দিলাম যে সাস্টে কোনো সাবজেক্ট চয়েস নাই। এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট আপনার মাথায় থাকবেন। এখন তাহলে কি, তাহলে sust আপনার সাবজেক্ট কীভাবে পাবেন? আপনাদের একটা স্পেসিফিক মেরিট দিয়েছে, ওই মেরিট অনুযায়ী আপনাদেরকে তারা ডাকবে। ডাকার পর আপনার মেরিট পর্যন্ত যেই সিটগুলো ফাঁকা আছে ওগুলো থেকে আপনাকে একটা চয়েস করতে বলবে, ওটা আপনি চুজ করবেন, ওই থেকে আপনাদের তারা দিয়ে দিবে। এটা গেল আপনাদের আমি ক্লিন অ্যান্ড ক্লিয়ার বলে দিলাম। ডেট কবে, তারা হলো পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি, এপ্রিলের পনেরো তারিখ থেকে তারা এই ভর্তি কার্যক্রমটা শুরু করবে এবং সেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তারা দিয়ে দিয়েছে। আপনারা যদি চান ওই ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারেন। এটা গেল এক জিনিস। এখন আসা যাক সাবজেক্ট রিভিউতে। সাবজেক্ট রিভিউতে যাওয়ার আগে আমি একটু এক্সট্রা কিছু কথা আপনাদের বলতে চাই। সেটা হচ্ছে কি, বাংলাদেশে যখন আপনারা অ্যাডমিশন দেন, আপনারা কয়েকটা ফেজে অ্যাডমিশন দেন, যেটার মধ্যে একটা আন্ডার রেটেড ফেজ আছে। তো সবার আগে আমরা ফেজগুলো জানি। ইঞ্জিনিয়ারিং ফেজ, ইঞ্জিনিয়ারিং একটা পার্ট, যেই পার্টে সবাই আলাদা করে এক্সাম প্রিপারেশন নিয়ে দেয়। মেডিকেল ফেজ বা মেডিকেল পার্ট, যেটার জন্য সবাই আলাদা প্রিপারেশন নিয়ে দেয়। ইউনিভার্সিটি পার্ট, ঠিক আছে, ইউনিভার্সিটি পার্টেও হয়তো ইঞ্জিনিয়ারিং দেয়, মেডিকেলেররাও দেয়, কিন্তু ইউনিভার্সিটির জন্য আলাদা করে প্রিপারেশন। আমি নিজেও ইউনিভার্সিটির প্রিপারেশনে নিয়েছিলাম, সাথে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনও নিয়েছিলাম। তো এই তিনটা ফেজ আমরা ধরি। এর সাথে আরেকটা আছে, সেটা হচ্ছে এগ্রিকালচার, ঠিক আছে। এগ্রিকালচারের জন্য পড়ালেখাও আলাদা, এগ্রিকালচার এক্সামটাও আলাদা হয়, এগ্রিকালচার ক্লাস্টার বা এগ্রি ক্লাস্টার যেটা। এছাড়া আরেকটা এক্সাম হয় যেটা তারা এখন বানিয়েছে গুচ্ছ, সেটার মধ্যে কি, সেটার মধ্যে কতগুলো ইউনিভার্সিটি আছে, তার সাথে হলো আরেকটা পার্ট আছে যেটা আমি মাত্র বলতেছিলাম, সেটা হলো বিজ্ঞান ও প্রযুক্তি পার্ট। যদিও বাংলাদেশে ধরা হয় যে তিনটা কিংবা চারটা পার্ট আছে, ইঞ্জিনিয়ারিং, ঢাকা ইউনিভার্সিটি যেগুলো আছে, ইউনিভার্সিটি, মেডিকেল আর হচ্ছে এগ্রিকালচার। কিন্তু বাংলাদেশে কিন্তু আসলে পাঁচটা ফেজ বা পাঁচটা টাইপের ইউনিভার্সিটি এক্সিস্ট করে। সেটা হচ্ছে engineering, university, normal university, medical, agriculture, আর একটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি। যদিও এই আন্ডার রেটেড ফেজ যেটা, বিজ্ঞান ও প্রযুক্তি ফেজ যেটা, এটা সবাই মিলে তারা গুচ্ছর সাথে ঢুকে তারা একসাথে একটা এক্সাম নেয়। কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের মতো প্লাস ভার্সিটির মতো ডাবল ফ্যাসিলিটি একসাথে যারা দিতে পারে তাদেরকেই আমরা এখানে বলে থাকি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি কেন পড়বেন বা এই সাস্টে বলার আগে আমি এই কথাটা বলে নিলাম কেন, এখন আমি আসি। বিজ্ঞান ও প্রযুক্তি যে ইউনিভার্সিটিগুলো আছে মোরলেস নতুনগুলো বাদ দিয়ে মোটামুটি পুরানো, sust বাদে কোনটা আছে, Maulana Bhasani, Haji Danesh, Patuakhali science and technology, Noakhali science and technology, এগুলো যেগুলো আছে এগুলো কিন্তু যথেষ্ট ভালো ইউনিভার্সিটি। আপনি এক একটা ইউনিভার্সিটিকে কুয়েট চুয়েট রুয়েটের সাথে কাইন্ড অফ তুলনা দিতে পারেন। আমি বলতেছি না যে এটা কম ওইটা বেশি, কুয়েট চুয়েট রুয়েট বেটার এরা খারাপ, কেউ না, সবাই সমান। বাট অনেকেই আছে না যে বলতেছে পিওর ইঞ্জিনিয়ারিং পড়ায়, সেখানে ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি অন্যান্য সাবজেক্টও আছে, আপনারা ভ্যালু দিতেও পারেন নাও দিতে পারেন, ভেবে নিতে পারেন, বাট না, ফ্যাসিলিটিটা মোরলেস সমানই থাকে, ইঞ্জিনিয়ারিংয়ের লেভেলেই ধরা হয়। এখন আসি আমরা সাস্টে। সাস্টকে ধরা হয় বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর মতোই একটা ইউনিভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি হিসেবেই ধরা হয়। অনেকেই হয়তো জানতেন না, আপনারা যারা অ্যাডমিশন দিয়েছেন হয়তো অ্যাডমিশন দেওয়ার তিন মাস চার মাস পাঁচ মাস আগ পর্যন্ত জানতেন না যে সাস্টে আর্টস কমার্স রিলেটেড সাবজেক্টও পড়ানো হয় বা ওই সাবজেক্টের ডিপার্টমেন্টও আছে। আমি কাউকে ছোট করতেছি না, বাট sust শুনলে সবার মাথায় আসে SUST C S C, SUST triple E, SUST software engineering. তো আপনাদের বুঝতে হবে এটা কাইন্ড অফ ব্র্যান্ড হয়ে গেছে যে সাস্টের নাম আপনারা নিলেই ইঞ্জিনিয়ারিং আসতেছে, কিন্তু এমন না যে ওখানে অন্য ডিপার্টমেন্ট যেগুলো আছে ওগুলো খারাপ। আমি তো শুরুতে এই জন্যই বলে নিলাম যে এই বিজ্ঞান ও প্রযুক্তি যে ইউনিভার্সিটিগুলো আছে তারা যেটা করে, তারা একটা আপনাকে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একটা হেলদি ফ্যাসিলিটি দিবে, তার সাথে আপনারা অন্যান্য যে সাবজেক্টে যারা পড়তে যাচ্ছেন তারাও যথেষ্ট ভালো লেভেলের একটা ফ্যাসিলিটি পেয়ে থাকবেন, ঠিক আছে। তো এই জন্য বিজ্ঞান ও প্রযুক্তিগুলো আগায় থাকবে। আর বিজ্ঞান ও প্রযুক্তিগুলোর মধ্যে টপ নচ যদি ইউনিভার্সিটি কোনোটা থেকে থাকে সেটা হচ্ছে sust. তো sust বললেই যেহেতু আপনাদের মাথায় সিএসসি আসে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে সিএসসি ওখানে top university, software engineering top university, triple E top, I P অনেক ভালো সাস্টের, সাস্টের আইপি রিলেটেড অনেক কিছুই যেগুলো আছে অনেক পজিটিভ, ওদের অ্যালুমনাই ভালো, ওদের ওখানে আইবি স্বীকৃতি। ইনফ্যাক্ট আমি যে ঢাকা ইউনিভার্সিটির প্রযুক্তি ইউনিটে ট্রিপলিতে পড়াশোনা করছি, আমাদের এখানেও আইপির একজন স্যার ছিলেন যে বর্তমানে এখন ইউএসএতে আছেন, আইপি সাস্টের ছিলেন উনি, এখন ইউএসএতে আছেন। সেই চিল মাঝে মাঝে ছবি টবি আপলোড দেয় স্যার, কয়েকদিন আগে গাড়ি কিনছে দেখলাম। সো আমি লিটারালি মানে এই জিনিসগুলো দেখে আমেজড। তারপরে আমার বন্ধু বান্ধব আছে যারা sust আর্কিটেকচারে পড়ে, sust সিভিলে পড়তেছে, sust ট্রিপলিতে পড়তেছে। সো মোরলেস আমি তাদের কাছ থেকে যেভাবেই হোক বা যেভাবেই আমি চেষ্টা করেছি যতটুকু পারতে, আমি এতটুকু শিওর যে সাস্টে আপনি যেই সাবজেক্টেই পড়েন না কেন মোরলেস আপনি যদি এফোর্ট দেন যথেষ্ট ভালো সাবজেক্ট। এখন কিছু আপ ডাউন থাকবে, আমি তো যেহেতু সাস্টের নাম তো দিতে পারবো না, তো sust ইনসাইডার নামে একটা পেজ আছে যারা তাদের সাস্টের ইন ডিটেলস রিভিউ একটা গুগল ড্রাইভের মধ্যে করে সুন্দর করে তারা দিয়ে দিয়েছে। আমি এই ড্রাইভের লিঙ্কটা আমার গ্রুপ আছে একটা পাবলিক গ্রুপ আমি নতুন শুরু করেছি, আট দশ বারো জনের গ্রুপ, আমি গ্রুপের মধ্যে দিয়ে দিব আর গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। আপনাদের যে কাজটা থাকবে যে আপনার গ্রুপটায় জয়েন দিবেন, জয়েন দিয়ে এটা আপনারা নিজেদের মতো নিয়ে নেবেন। আমি আর আমার পেজে ওরকমভাবে দিচ্ছি না, পেজে লিঙ্ক দিয়ে দিব, পেজে আপনারা জয়েন হলে হন, তো আমার গ্রুপটায় জয়েন হন। আমি এত কিছু আগে বুঝতাম না, বাট এই নতুন আমি মোটামুটি শেখা শুরু করছি, গ্রুপ পেজ আলাদা হ্যান ত্যান। সো আপনারা এই কাজটা করেন যে আমার গ্রুপে জয়েন দিয়ে আপনারা এই দেখে নিন। এখানে দেখেন আপনাদের আমি দেখাই, তারা এখানে social science, physical science, management and business administration, life science, engineering department, agriculture and mineral science, অর্থাৎ প্রত্যেকটা আলাদা আলাদা করে তারা ভাগ করে দিয়েছে। ওগুলোর আন্ডারে যে সাবজেক্টগুলো আছে, এই দেখেন sociology, social work, public administration, political science, English, economics, Bangla, anthropology, এটা হচ্ছে আপনাদের সোশ্যাল সায়েন্সের আন্ডারে। এখন আমরা আসি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। যেহেতু আমি আমি নিজে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ট্রিপল ই থেকে পড়াশোনা করছি, ইঞ্জিনিয়ারিং প্রতি আমার একটু দুর্বলতা থাকবেই, তো ওই জায়গায় আসলাম। সো এই দেখেন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, পিএমই বা petroleum mining engineering, mechanical engineering, I P, F E T বা food engineering and technology, tea technology, তারপরে ট্রিপল ই, সিএসসি, সিভিল, সবগুলোর আপনাদের রিভিউ এখানে দেওয়া আছে। ইন ডিটেলস রিভিউ আপনারা পেয়ে যাবেন। আপনারা যেটা করবেন যে আপনারা আমার গ্রুপে একটা লাইক দিয়ে দিবেন, গ্রুপে গ্রুপে লাইক দেওয়া লাগে না, জয়েন দেওয়া লাগে, যেটাই হোক দিয়ে আপনারা ঢুকে ওই ড্রাইভ থেকে আপনারা পারফেক্টলি দেখে নেবেন কি কি পড়ানো হয়, সেটাও ইন ডিটেলসে তারা বলে দিয়েছে, ঠিক আছে। তা আমি এই জিনিসটা নিয়ে ব্যাখ্যা এত ইন ডিটেলস করতে গেলাম না। আমি পরবর্তীতে যেটা চেষ্টা করব যে আমি আমার বন্ধু বান্ধব বা সার্কেলের মধ্যে থেকে যে আছে তাদেরকে এনে একটা ইন্টারভিউর মতো অনলাইনে নিয়ে নিব, যে সেও জুমে থাকবে, আমিও জুমে থাকবে, ছোট দশ পনেরো বিশ মিনিটের একটা ইন্টারভিউ হবে, যাতে আপনাদের সময় নষ্ট না হয়। তো আরও কিছু প্রশ্ন বা তথ্য নিয়ে sust সম্পর্কে জানাবো। আর যদি জানতে চান আপনারা ভিডিওটাতে লাইক দিবেন, sust টিউশনি পাওয়া যায় নাকি, সিট ব্যবস্থা কীরকম, তারপরে সেশন জট আছে নাকি, এই জিনিসগুলো আমি জেনে আপনাদের জানাবো। যদি আপনারা চান এই ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিবেন। আমি ভিডিওটাতে ত্রিশ থেকে চল্লিশটা লাইক আশা করতেছি, আর কমেন্টও জানাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা নিতে হলে আমার গ্রুপে একটা জয়েন দিয়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।